আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tariquerahman সাহেব বাংলাদেশে এসেছেন ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে। তার এই আগমন নিয়ে নানা রকম সন্দেহ ছিল, বিতর্ক ছিল, পক্ষ এবং বিপক্ষের নানা রকম কথাবার্তা ছিল। যারা বলেছিলেন যে tariquerahman সাহেব আসবেন না বা আসতে পারবেন না, শেষ দিন পর্যন্ত যারা অটল ছিলেন পঁচিশ তারিখ সকালবেলা পর্যন্ত, এবং অনেক আশঙ্কা করেছিলেন যে তিনি হয়তো আসতে যদি পারেনও এয়ারপোর্ট থেকে বের হতে পারবেন না। এই যে যারা হতাশাবাদী যে গ্রুপটি ছিল তাদের মুখে রীতিমতো চুনকালি দিয়ে তিনি এয়ারপোর্ট থেকে বের হয়েছেন এবং দেশের মাটিতে পা রেখে খালি পায়ে তিনি মাতৃভূমির মাটিকে সম্মান জানিয়েছেন, আবেগপ্রবণ হওয়ার চেষ্টা করেছেন এবং সেখান থেকে তিনি নেতাকর্মীদের মাঝে চলে এসেছেন তিনশো ফিটের সংবর্ধনা স্থলে। এবং দিনটি কোনো রকম নেতিবাচক কোনো বিষয় ছাড়া চমৎকারভাবে শেষ হয়েছে। আর এতে করে বিএনপির যারা সমালোচক তাদের রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে, যারা প্রতিদ্বন্দ্বী, বিএনপির প্রতিদ্বন্দ্বী, তাদের মন খারাপ হয়ে গেছে। আর তারেকবিহীন বাংলাদেশে যারা নানাভাবে ছড়ি ঘোরাতেন ক্ষমতার, তারা এখন নতুন করে ভাবছেন যে ছড়িটা বের করবেন কি করবেন না, করা ঠিক হবে কি হবে না, ইত্যাদি নানা কথাবার্তা। এই গেল এক। দুই নম্বর হলো যে সুদূর প্রবাসী থেকে tariquerahman সাহেব যেভাবে দল চালিয়েছেন, সেই বাংলাদেশে অনেক অনেক ব্যক্তি তারা জনাব tariquerahman সাহেবের নাম ব্যবহার করে যে ফায়দা লোটার চেষ্টা করেছেন এবং কেবলমাত্র tariquerahman সাহেবের ভয় দেখিয়ে তারা যে আর্থিক সুবিধা নিয়েছেন, দুর্নীতি করেছেন, অনিয়ম করেছেন, কমিটি বিক্রি করেছেন, এরকম লোকজন রয়েছেন অনেক, যাদের বিরুদ্ধে অভিযোগের পাহাড়। এখন যারা অভিযোগ করতে আসবেন জনাব tariquerahman সাহেবের কাছে, সেটার পরিণতি কি হবে? আবার যাদের বিরুদ্ধে অভিযোগ করা হবে তাদের ব্যাপারে tariquerahman সাহেব কি ভূমিকা নেন, এটার উপর কিন্তু ওনার ভবিষ্যৎ নির্ভর করবে। উনি যখন লন্ডনে ছিলেন অনেক বিষয় তিনি জানতেন বা অনেকে তার কাছে অভিযোগ করতেন, কেউ টেলিফোনে করতেন, কেউ হয়তো ওনার সাথে গিয়ে দেখা করে করতেন। উনি তার সুদূর প্রবাসে থাকার কারণ দেখিয়ে অনেক বিষয় তিনি এড়িয়ে যেতে পারতেন, কিন্তু যেহেতু এখন সরাসরি তিনি বাংলাদেশে আছেন, কাজেই এখন তার দলের যে কোনো দুর্বলতা, যে কোনো অক্ষমতা, যে কোনো অনিয়ম, এটি তিনি দায় এড়াতে পারবেন না, তাকে এই দায় নিতে হবেই। কাজে এগুলোর উপরে তার অনেক কিছু নির্ভর করবে। আর তাকে এই সময়টিতে সবচেয়ে বেশি তাকে যে রক্ষা করতে পারবে সেটা হলো প্রবল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। তিনি যদি রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি না হন, তার নেতাকর্মীরা যদি অবাধে বাংলাদেশে দাপট দেখাতে পারে, আপনি নিশ্চিতভাবে ধরে নিতে পারেন যে তাদের পরিণতি ছাত্রলীগ, যুবলীগ কিংবা আওয়ামী লীগের চাইতে হাজার গুণ খারাপ হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এই জন্য হয় কি, যখন কোনো একটা সমাজে প্রতিযোগিতা না থাকে, আমাদের প্রকৃতিটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন তাপ চাপ দিয়ে। অর্থাৎ আপনার চারিদিক থেকে বাতাসের চাপ থাকবে, মাটিতে আপনার একটা টান থাকবে, মাধ্যাকর্ষণ শক্তি থাকবে, মহাকর্ষণ শক্তি থাকবে, আকাশ থেকে টানতে থাকবে এবং আপনার শরীরটিকে আপনি ব্যালেন্সে রাখতে পারবেন। কিন্তু এই ব্যালেন্সটা যেখানে থাকে না, বাতাস থাকে না, আলো থাকে না, সেখানে মানুষ হাওয়ায় উড়তে থাকে চাঁদের দেশের মতন করে। এই জন্য আসলে শক্ত প্রতিদ্বন্দ্বী থাকা যে কোনো একজন মানুষের সফলতার জন্য সবচেয়ে ভালো। রাজনীতিতে সবসময় আপনি পৃথিবীর যত বিখ্যাত লোক দেখেন, সব লোকেরই রাজনৈতিকভাবে প্রবল প্রতিপক্ষ ছিল এবং এজন্যই তারা ভালো করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জমানাতে তিনি যখন ক্ষমতায় এলেন, তখন প্রথম তার জন্য যে সমস্যা দেখা দিল সেটা হলো জাসদের বাড়াবাড়ি। অর্থাৎ সাতই নভেম্বরে যে বিপ্লবটি জাসদ করেছিল তার জন্য তারা মনে করত যে জাসদই হলো এই আন্দোলনের মাস্টার মাইন্ড। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সমস্যায় পড়েছেন এনসিপির দ্বারা বা যে সমস্যায় তিনি পড়েছেন সেই সমন্বয়কদের দ্বারা, ঠিক একই সমস্যায় জিয়াউর রহমান সাহেব পড়েছেন জাসদের দ্বারা। তো জাসদের সেই হাত থেকে বাঁচার জন্য তাকে নিষ্ঠুর হতে হয়েছে। দ্বিতীয় তার যে সমস্যা সেটা হলো তার জমানাতে হঠাৎ করে দক্ষিণপন্থী গ্রুপ শক্তিশালী হয়ে পড়ে, জামাত শক্তিশালী হয়, মুসলিম লীগ শক্তিশালী হয় এবং জামাত এবং মুসলিম লীগের মদত পুষ্ট পাকিস্তান ফেরত সামরিক এবং বেসামরিক কর্মকর্তারা জিয়াউর রহমানের জন্য রীতিমতো আজরাইলের ভূমিকায় অবতীর্ণ হয়। এবং জিয়াউর রহমান সাহেব যেহেতু মুক্তিযোদ্ধা ছিলেন, আর অন্যদিকে যেহেতু মুক্তিযুদ্ধের যারা সপক্ষ শক্তি তাদের আউস্ট হয়ে গিয়েছিল, অর্থাৎ awamileague সেই সময়টাতে ছিল, ফলে ওই শূন্যটাতে যেভাবে মুসলিম লীগ জামাত দখল করেছিল ঠিক একই অবস্থা কিন্তু এখন বাংলাদেশের দক্ষিণপন্থীদের আওয়ামী লীগের অবর্তমানে তাদের যে শক্তিমত্তা, এটা জিয়া রহমানের জমানাতে যতটা বেশি ছিল তার সাথে অনেক অনেক বেশি জনাব tariquerahman সাহেবের জন্য চাপ তৈরি করবে। জিয়াউর রহমান সাহেবের জামানাতে যারা ছিলেন মুসলিম লীগের, Jamaat ইসলামী, তারা অনেক প্রাজ্ঞ ছিলেন, অভিজ্ঞ ছিলেন এবং এখনকার মতো ইন্টারনেট ছিল না। এবং তখন টিনের ছেলে কাওয়া বা এক দুই তিন এ ধরনের স্লোগান হবে এটা কল্পনাই করা যেত না। কোনো একজন সম্মানিত লোককে নিয়ে এ ধরনের কথাবার্তা বলবে এটা কেউ মানে আউট অফ their imagination. কিন্তু এখন কি হলো, এখন এমন একটা বেয়াদব জেনারেশন আমাদের সামনে চলে এসেছে, এরা সব কিছু করতে পারে, যে কোনো মানুষকে নিয়ে যে কোনো কথা বলতে পারে, যে কোনো অপরাধ করতে পারে এবং তাদের কোনো রকম অনুশোচনা বোধ নেই, লাজ নেই, লজ্জা নেই, অপমান বোধ নেই, কিচ্ছু নেই। একটা নতুন জেনারেশনের মধ্যে চলে আসছে। ফলে tariquerahman সাহেবকে এই জেনারেশন মোকাবেলা করে এবং এই জেনারেশনের যারা দক্ষিণপন্থী গ্রুপ আছেন তারা আরও ডেঞ্জারাস, আরও ডেঞ্জারাস। এই জিনিসগুলো যদি তাকে মোকাবেলা করতে হয় আগামী দিনগুলোতে, তাহলে তার দলের অস্তিত্ব থাকবে না। জিয়াউর রহমান সাহেব যখন দেখলেন যে তিনি জামাতের সঙ্গে পেরে উঠছেন না, তখন জামাতের রাজনীতিটাকে তিনি কৌশলে ডিফিকাল্ট করে দিলেন, যাকে বলা হয় জটিল করে দিলেন। এবং এজন্য জামাতের একটা বিরাট, যারা জামাতের মধ্যে একসময় মুসলিম লীগ করতেন বা রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, তাদের মধ্যে অনেককে তিনি মাঠে নামিয়ে দিলেন। অনেক ইন্টেলেকচুয়াল রয়েছেন, ইসলামপন্থী স্মার্ট লোক ছিলেন, বিশেষ করে ওই জমানাতে ইনকিলাবের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা মান্নান, অসাধারণ মেধাবী। বাংলাদেশে মানে এইরকম ইসলামপন্থীদের মধ্যে এইরকম মেধাবী, এরকম স্মার্ট লোক আপনারা যারা মাওলানা মান্নানকে দেখেননি তারা কল্পনাই করতে পারবেন না। এ যুগের মামুনুল হক, এ যুগের ডাক্তার শফিক, বা এ যুগে যে সকল জুনায়েদ হাবিবি যারা আছেন, মানে যদি আপনি মাওলানা মান্নানকে, মাওলানা মহিউদ্দিন খানকে, তারপরে হাফিজি হুজুর সাহেবকে, ওবায়দুল হক, খতিব ওবায়দুল হক, এদেরকে আপনি এক হাজার নম্বর দেন, তাহলে বর্তমান জমানাতে যারা আছেন তাদেরকে আপনি এক নম্বর দিতে ইচ্ছা করবে না। আমি তাদের সঙ্গে চলেছি, আমি জানি এটা, তাদের জ্ঞানের গভীরতা, তাদের চরিত্র, তাদের ব্যক্তিত্ব, তাদের ধন সম্পদ, তাদের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, এটা কল্পনাই করা যায় না এই যুগে যারা দক্ষিণপন্থী রয়েছে। তো সেই জমানাতে তিনি জনাব tariquerahman সাহেব মাওলানা মান্নানকে নামিয়ে দিলেন জামাতের বিরুদ্ধে, এবং অত্যন্ত ক্যানিং, যেটাকে বলে ইংরেজিতে ক্যানিং, চালাকি করে বুদ্ধি খাটিয়ে মাওলানা মান্নান যেভাবে জামাতকে কোণঠাসা করেছিল, এবং সেটা যদি না করতেন জিয়াউর রহমান সাহেব সঙ্গে, মানে জিয়াউর রহমান সাহেবের পক্ষে তখন জামাতকে মোকাবেলা করা সম্ভব ছিল না। কিন্তু এত কিছুর পরেও কিন্তু জিয়াউর রহমান সাহেব দেখলেন যে না, হচ্ছে না, তিনি পারছেন না। একদিকে জাসদ, অন্যদিকে সর্বহারা পার্টি, অন্যদিকে যাকে বলা হয় এই দক্ষিণপন্থী অসংখ্য গ্রুপ, তারপরে মুসলিম লীগ, তার নিজের দল, মানে অন্তত একশোটি ধড়িবাজ গ্রুপ তৈরি হয়ে গেল।
এর মধ্যে সেনাবাহিনীতে একটার পর একটা বিদ্রোহ, এবং সেনাবাহিনীর সেই বিদ্রোহের সঙ্গে সঙ্গে পার্বত্য অঞ্চলে সমস্যা দেখা দিল। তো এই অবস্থাতে তিনি মনে করলেন যে এখন শক্ত রাজনৈতিক প্রতিপক্ষ ছাড়া সম্ভব নয়। ফলে তিনি নিজে কিন্তু আওয়ামী লীগকে রিভাইভ করেছিলেন। এটা আওয়ামী লীগের জন্য নয়, তার নিজের জন্য। তারপর তিনি আওয়ামী লীগকে রিভাইভ করার পর দেখলেন যে আওয়ামী লীগ সেই দ্বন্দ্ব করে, সংঘাত করে, গ্রুপিং করে, তিন থেকে চারটা গ্রুপ হয়ে গেল, মিজান গ্রুপ হয়ে গেল। তারপরে শেষে যাকে বলা হয় আব্দুল মালেক উকিল গ্রুপ হয়ে গেল, আরেকটি আরও দুই তিনটি গ্রুপ হয়ে গেল বিভিন্নভাবে, মহিউদ্দিন গ্রুপ হয়ে গেল, বাকশালের আর একটা গ্রুপ হয়ে গেল। তখনও বাকশাল হয়নি, কিন্তু মানে ওই যারা কট্টরপন্থী বাকশাল ছিলেন তারা আলাদা হয়ে মোটামুটি তিন থেকে চারটি গ্রুপ হয়ে এমন দ্বন্দ্ব সংঘাত শুরু করে দিল। তো সেদিকে আব্দুর রাজ্জাক, ডক্টর কামাল হোসেন, বরিশালের মহিউদ্দিন সাহেব, যার নাম ছিল চাকু মহিউদ্দিন, তুফাইল সাহেব, আমু সাহেব, সুরঞ্জিত সেনগুপ্ত থেকে শুরু করে আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ, জোহরা তাজউদ্দিন, সাজেদা চৌধুরী, আরও অনেকে, মানে কোনো অবস্থাতেই আব্দুল মালেক উকিল, মানে টাঙ্গাইলের আব্দুল মান্নান, মানে এক একজনে ছিলেন রীতিমতো মহিরুহ। এর মধ্যে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী তখন দেশের বাইরে, যারা যারা লতিফ সিদ্দিকী দেশের বাইরে, অন্যান্য যারা ছিলেন, মানে গ্রুপিংয়ের যন্ত্রণায় মানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেল। জিয়াউর রহমান চিন্তা করলো যে না, এটা সম্ভব নয়। তখন এই তিনি কিন্তু Sheikh Hasina কে আনার উদ্যোগ নিলেন আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করার জন্য। কারণ হলো তিনি যেখানে হাত দিচ্ছেন সেখানে বিশৃঙ্খলা, জামাতে বিশৃঙ্খলা, মুসলিম লীগে বিশৃঙ্খলা, তার নিজের দলে বিশৃঙ্খলা, এবং সে নিজের দলের বিশৃঙ্খলতা মানে চট্টগ্রামের বিশৃঙ্খলতা বন্ধ করার জন্য, পলিটিক্যাল নেগোসিয়েশন করার জন্য গিয়েই তো তিনি মারা গেলেন, শহীদ হলেন। তো ওই অবস্থাতে তিনি Sheikh Hasina কে ফেরত এনেছিলেন যেন তার একটা শক্ত প্রতিপক্ষ থাকে। কিন্তু Sheikh Hasina আসার অল্প কিছুদিন পরেই তিনি কিন্তু নিহত হন। ফলে তিনি রাজনীতির যে সুবাতাস, রাজনীতির যে সুখ, সেটা কিন্তু পাননি। একজন মিলিটারি ডিক্টেটর হিসেবে, একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে তিনি যে তার শুভকর্ম, সেই শুভকর্ম নিয়ে তিনি বেঁচে আছেন। তো ওই অবস্থাতে যদি তার মৃত্যু হতো তাহলে তার পরিণতিটা কি হতো বলা যায় না। যেহেতু একটা দুর্ঘটনার মাধ্যমে, একটা সেনা বিদ্রোহের মাধ্যমে, একটা অভ্যুত্থানের মাধ্যমে তার নির্মম হত্যাকাণ্ড হয়েছে, ফলে তিনি যে পাবলিক সেন্টিমেন্ট পেয়েছিলেন, এই কারণে জিয়াউর রহমান এখন সকল মানুষের সম্মান এবং মর্যাদার প্রতীক হয়ে আছেন। কিন্তু তার পলিটিক্যাল যে থিওলজি, ধর্মতত্ত্ব, তার যে পলিটিক্যাল, তিনি যে মানে যে একটা লিগেসি তৈরি করার চেষ্টা করেছিলেন, সেই জিনিসটি বিএনপির যারা লোকজন আছে তাদেরকে বুঝতে হবে যে কেন তিনি আব্দুল হামিদ চৌধুরী, কেন তিনি আবুল মনসুর আহমদ, কেন তিনি ফেরদৌস আহমেদ কুরেশির মতো মানুষকে এতটা মর্যাদা দিতেন, এতটা মর্যাদা দিতেন। এই গেল একটা গ্রুপ। আরেকটা গ্রুপ ছিল সেই আতাউর রহমান সাহেব, মশিউর রহমান যাদু মিয়া, শাহ আজিজুর রহমান, এদের মতো লোককে নিয়ে তিনি তারা আর একটা গ্রুপ ছিল। আর পার্লামেন্টটাকে জমিয়ে রাখার জন্য কাজী জাফর আহমেদ, মওদুদ আহমেদ, ওবায়দুর রহমান, কে এম ওবায়দুর রহমান, তাদেরকে দিয়ে তিনি আর একটা গ্রুপ। কিন্তু কোনো অবস্থাতে awamileague ছাড়া কিন্তু তার এই যে বাংলাদেশের সবচেয়ে মেধাবী লোকগুলোকে তিনি নেওয়ার পরেও কিন্তু তিনি স্বস্তি পান নাই। ব্যালেন্স করার জন্য তাকে কিন্তু আওয়ামী লীগটাকে রিভাইভ করার পরে আবার আওয়ামী লীগকে রিভাইভ শুধু করা না, ঐক্যবদ্ধ করার জন্য Sheikh Hasina কে আনয়ন করতে হয়েছিল। বোঝার চেষ্টা করুন। ওই সময়টাতে যে অবস্থা ছিল, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সনের সাতই নভেম্বর থেকে আপনি জিয়াউর রহমান সাহেবের যে মৃত্যুর দিন পর্যন্ত, একাশি সন পর্যন্ত বাংলাদেশের অবস্থা কিন্তু টারমাইল ছিল। উনি খুব শক্ত হাতে সব কিছু দমন করেছেন, কিন্তু ওই সময়টাতে যারা ছিলেন তারা বুঝতে পারবেন যে পলিটিক্যাল অবস্থা কোন পর্যায়ে ছিল। এখন বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে কোনো অবস্থাতে কিন্তু পলিটিক্যাল পলিটিক্স কোনো শেপে আসছে না, না জামাত, না বিএনপি, না এনসিপি, মানে কেউ এই পলিটিক্সটাকে শেপে আনতে পারছে না। আবার বিএনপি যেভাবে সালাউদ্দিন সাহেবকে নিয়ে, Mirza fakhrul সাহেবকে নিয়ে, মির্জা আব্বাসকে নিয়ে যেভাবে তারা অর্গানাইজ করার চেষ্টা করেছে, উইদাউট tariquerahman সাহেব ছাড়া এটা হচ্ছিল না। ফলে এই বিরাট পলিটিক্যাল যে শূন্যতা, সেই শূন্যতা দূর করার জন্যই কিন্তু জনাব tariquerahman সাহেবকে বাংলাদেশে আনা হয়েছে বা তিনি এসেছেন। এখন tariquerahman সাহেব তিনি কতটা পারবেন কি পারবেন না, তার কতটা কর্তৃত্ব আছে বা নেই, এ সকল বিষয় নয়। যেদিন তিনি পাড়া দিয়েছেন সেদিন থেকে লোকজন ধরে নিয়েছে তিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তিনি সব পারেন। আর এই যে তিনি সব পারেন, এই মোহটা থাকবে ছয় থেকে সাত দিন। এই ছয় থেকে সাত দিনের মধ্যে তাকে রাষ্ট্রনায়কের মতো কতগুলো সিদ্ধান্ত নিতে হবে। হয়তো অনেক সিদ্ধান্ত অপ্রিয়, কিন্তু সেই সিদ্ধান্তগুলোর মধ্যে আয়রনই থাকতে হবে। লৌহ মানবের মতো বা লৌহ মানবীর মতো তার সিদ্ধান্তগুলো রীতিমতো স্বাভাবিক যে প্রথা তছনছ, গত চোদ্দ মাসে যে প্রথাগুলো তৈরি হয়েছে সেই প্রথাকে ভেঙে তছনছ করে দেবে। আপনি ফকল্যান্ড যুদ্ধের কথা যদি চিন্তা করেন, মার্গারেট থ্যাচারের সিদ্ধান্ত, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ, পঁচাত্তরের যে এমার্জেন্সি ডিক্লারেশনের মাধ্যমে ইন্দিরা গান্ধী যে সিদ্ধান্ত নিয়েছিলেন, এটাকে বলা হয় লৌহ মানবী।
আমেরিকাতে ঠিক কিউবাতে যখন মিসাইল নিয়ে মোতায়েন নিয়ে গণ্ডগোল হলো, ঠিক সেই সময়তে জন এফ কেনেডি, আর যখন ইরান কন্ট্রা কেলেঙ্কারি হলো ঠিক সেই সময়তে রোনাল্ড রিগান যে সিদ্ধান্তগুলো নিয়েছিলেন, এগুলোকে বলা হয় রাষ্ট্রনায়কোচিত সিদ্ধান্ত। কারো দিকে তিনি তাকাননি, জাস্ট তিনি একা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা বাস্তবায়ন করেছেন। তো সেই ক্ষেত্রে এখন জনাব tariquerahman সাহেব কিভাবে এসছেন, পত্রপত্রিকায় নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, সামাজিক মাধ্যমে আরও বেশি বলা হচ্ছে, তিনি কি রাশিয়ার গ্রিন সিগন্যাল পেয়ে, ভারতের গ্রিন সিগন্যাল পেয়ে, ভারতের বন্ধুত্বের আশ্বাস পেয়ে, নাকি পশ্চিমাদের আশ্বাস পেয়ে, নাকি আমেরিকার আশ্বাস পেয়ে, নাকি ইউনূস সাহেবের আশ্বাস পেয়ে এসছেন, ডাজ not matter. তাকে যে কাজটি করতে হবে সেটা হলো তার দলের যে বিশাল এই মুহূর্তে যে জনগণ আছেন তাদের মধ্যে একটা রাজনৈতিক সাম্যতা, ভারসাম্য আনার জন্য তার উপযুক্ত প্রতিদ্বন্দ্বী লাগবে, এবং সেই প্রতিদ্বন্দ্বী যদি তিনি দাঁড়া করান জামাতকে, জামাতও শেষ, তিনিও শেষ। আবার তিনি যদি অতীতের মতো একটা জাতীয় সরকার করে জামাত সামাত সবাইকে নিয়ে যদি একটি ঐক্যবদ্ধ নির্বাচন, একটি জাতীয় সরকার করতে চান, তাহলে তার এই যে চেষ্টা, এটি হবে দু হাজার চোদ্দোর মতো, দু হাজার আঠারোর মতো, দু হাজার চব্বিশের মতো awamileague-এর কার্বন কপি। আর তাকে যদি সত্যিকার অর্থে নেতা হিসেবে অমরত্ব লাভ করতে হয়, তাহলে এই রাজনীতিতে যদি তিনি ভারসাম্য আনতে না পারেন তাহলে হবে না। আর সেই ভারসাম্য আনার জন্য তার হাত দ্বারা যদি তার পিতার মতো awamileague পুনর্বাসিত হয়, Sheikh Hasina আসেন বা Sheikh Hasina ছেলে সন্তানরা আসেন, বা awamileague-এর যারা রিফাইন্ড নেতৃত্ব রয়েছে বা রিকনসিলিয়েশন বলতে যা বোঝায় সেটি জনাব tariquerahman সাহেবের হাত দিয়ে হয়, আমি খুব বেশি আশ্চর্য হব না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।